নমস্কার দর্শক, যদি গাছ ভর্তি লেবুর ফলন চান, এখন থেকেই করতে হবে লেবু গাছের বিশেষ পরিচর্যা। তবেই সে সমস্ত লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, প্রচুর পরিমাণে গুটি সেট হবে, লেবু গাছ থাকবে সুস্থ, সতেজ এবং ফল এবং ফুল দেওয়ার জন্য পুরোপুরি তৈরি। লেবু গাছ থেকে আমরা তখনই ভালো পরিমাণ ফলন পাবো যখন গাছের কয়েকটি সমস্যাকে সারিয়ে তুলব। দর্শক, আমরা লেবু গাছ থেকে ভালো ফলন কেন পাই না? তার কয়েকটি কারণের মধ্যে একটি হচ্ছে শীতের পরপরই গাছে ফুল আসে, তখন থেকে কিন্তু খাবার ব্যবহার শুরু করি, বা অনেকে আবার ফুল আসার পর যত্ন শুরু করি। ফুল আসার পর যত্ন শুরু করলে সে সমস্ত গাছ থেকে ভালো পরিমাণ ফলন কখনোই হয় না। তাই শীতের আগে বা লাস্ট বর্ষা থেকে করতে হবে লেবু গাছের বিশেষ কয়েকটি পরিচর্যা। এর মধ্যে প্রথমটি হচ্ছে গাছের সঠিক খাদ্যের ব্যবহার। দ্বিতীয়টি হচ্ছে গাছকে রাখতে হবে রোগমুক্ত, অসুখ বিসুখ যেন গাছ না থাকে। 3 নম্বর হচ্ছে তার টব নির্বাচন, গাছ কোন টবে রয়েছে, কোন টবে তার জন্য পারফেক্ট। এবং 4 নম্বর হচ্ছে গাছের আকার আকৃতি সঠিক রয়েছে কিনা, বা গাছের কখন আমরা ছাঁটাই পাটাই করে নিতে পারবো। তো দর্শক, এই কয়েকটি জিনিস যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি এবং তার প্রয়োজনীয় ব্যবস্থা এই এখনই গ্রহণ করতে পারি, শীতের শেষে ডরমেন্সির শেষে যখন গাছে ফুল আসবে তখন কিন্তু গাছ ভরে ফুল আসবে। আর মনে রাখবেন, গাছ ভরে ফুল মানে গাছ ভরে ফল হওয়ার জন্য কিন্তু তৈরি থাকবে। প্রথমেই করব আমরা টব নির্বাচন। দর্শক, বহু ক্ষেত্রে আমাদের গাছগুলো ছোট ছোট টবে বসে থাকে বহু বৎসর। তারপর সেই সমস্ত টবের মাটি যদি গাছের শিকড় কভার করে ফেলে, সেক্ষেত্রে সেখান থেকে ভালো ফলন হয় না। বহু ক্ষেত্রে সেই ধরনের গাছে ফুল না আসতে দেখা যায়, ফুল এলেও সে সমস্ত ফুল ঝরে যায়, শিকড় হয়ে যায় অসুস্থ, সেই শিকড় গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদান শোষণ করতে পারে না, সম্পূর্ণ ফুল ঝরে গিয়ে গাছ কোনোভাবেই গুটি সেট করতে পারে না। আর তখনই আমরা বিভিন্ন ভিডিওতে কমেন্ট করা শুরু করি, দাদা কেন এমন হলো, সম্পূর্ণ ফুল ঝরে গেল, সম্পূর্ণ গুটি ঝরে যাচ্ছে। সেই সমস্ত কমেন্ট যেন আমাদের আর না করতে হয়। ধরুন লেবু গাছ রুট বান্ডিং পছন্দ করে, তাই বলে একই টবে বহু বৎসর নয়, আপনাকে 1 থেকে 2 বৎসরের মধ্যে টব পরিবর্তন করতে হবে। ধরুন যদি এমন একটি ছোট গাছ থাকে যার বয়স 6 মাস, সে 6 ইঞ্চি টবে থাকতে পারবে। যখনই 6 মাস থেকে কোনো লেবু গাছ 1 বৎসরের মধ্যে পড়ে যাবে, তখন তাকে কিন্তু 10 ইঞ্চির মতো টব ব্যবহার করতে হবে। এবার 10 ইঞ্চি টবে আমরা কতদিন রাখতে পারবো? সেটি হচ্ছে 1 থেকে 1.5 বৎসর। গাছ 2 বৎসর বা ফুলফিল ম্যাচুরিটি অবস্থায় যখন যাবে, তখন এমন 15 থেকে 20 ইঞ্চি টব কিন্তু তার জন্য ব্যবহার করতে হবে। উদাহরণস্বরূপ দেখতে পারেন, এই যে আমার টবটি, এটি হচ্ছে একটি 15 ইঞ্চি টব।
একটি 1.5 বৎসরের গাছ রয়েছে, গাছে পর্যাপ্ত পরিমাণে ফলনও হয়েছে, প্রচুর পরিমাণে ফলন হয়েছে, ফলের আকার আকৃতি সঠিক। তো এটি হচ্ছে কি নাগপুর অরেঞ্জের চারা। আপনাদের গাছ যদি 2.5 থেকে 3 ফিট বা 4 ফিট হাইটের হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা অন্তত পক্ষে 15 ইঞ্চি টবে গাছটি বসাবেন, সম্ভব হলে 20 ইঞ্চি টবে বসাতে পারেন। লাস্ট বর্ষার এই নরম আবহাওয়ার মধ্যে কিন্তু আমাদের টবটি হালকাভাবে পরিবর্তন করে দিতে হবে। শিকড়ে কোনো ধরনের সমস্যা না হলে শিকড়ে আমরা হাত দিব না, মনে রাখবেন শিকড় যখন তখন কাটা যায় না। 2 নম্বর হচ্ছে লেবু গাছের খাবার দাবার বা সার প্রয়োগ প্রক্রিয়া। এই সময়ে আমরা এমন কিছু খাবার ব্যবহার করব যেই খাবারে গাছ শক্তিশালী থাকবে এবং পরবর্তীতে ফুল আসার জন্য তৈরি থাকবে, ডরমেন্সিটুকু কাটিয়ে নেবে খুব আরামে। তাহলে সেই সারটা কি হবে শুনুন। এখন যেহেতু ফুল আসার সময় হয়নি, বিশেষ করে সিজনাল যে সমস্ত গাছ রয়েছে, মালটা, মোসাম্বি, কমলা লেবু, এই ধরনের গাছে এখন কিন্তু আমরা মিশ্র খাবার ব্যবহার করব। সেখানে থাকবে এনপিকে ব্যালেন্স সঠিক পরিমাণে। আমরা ছাদ বাগানি তো, তাই জৈব সার আমাদের ব্যবহার করতে হবে। থাকবে কিছু অনুখাদ্য। এবার খাদ্য প্রক্রিয়াটি আমরা এইভাবে কমপ্লিট করতে পারি। যদি আপনি একটি 15 ইঞ্চি টবের জন্য খাবার ব্যবহার করেন, সেখানে 2 থেকে 2.5 মুঠি পুরনো গোবর সার ব্যবহার করবেন। তারপর 10-26-26 ব্যবহার করতে পারেন 5 থেকে 7 গ্রাম বা 10 গ্রাম, 10 গ্রামই ধরুন। 10-26 না থাকলে মনে রাখবেন অপশনাল, আপনি এমওপি বা লাল পটাশ ব্যবহার করতে পারেন 10 গ্রাম, 10 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট বা বাংলাদেশের বন্ধুরা টিএসপি। যদি 10-26 ব্যবহার করেন টিএসপি এবং লাল পটাশের প্রয়োজন নেই। সেই সঙ্গে দানা অনুখাদ্য নিয়ে নেবেন 10 গ্রাম এবং জিঙ্ক পাউডার নিয়ে নেবেন 2 গ্রাম, বোরন নিয়ে নেবেন 2 গ্রাম। এই খাদ্যগুলো একত্রে মিশিয়ে জৈব খাবারের সঙ্গে ভালো করে মিশিয়ে টবের মাটিতে ছড়িয়ে দিন এক মাসে একবার, এইভাবে দুবার ব্যবহার করুন।
তাই এখন যদি আমরা খাবার ব্যবহার করে দেই, ডরমেন্সির সময় গাছের কোনো অসুবিধাই হবে না। আর ডরমেন্সির পরপরই কিন্তু দেখবেন প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে।
আমরা এই ধরনের মিশ্র খাবার ব্যবহার করি 2 মাস পর নভেম্বর এবং ডিসেম্বরের ফার্স্ট উইকে কিন্তু আমরা পটাশিয়ামযুক্ত খাবার ব্যবহার করে দিব। সেটি আবার ওরকমই হতে পারে, যেমন ধরুন 0-52-34 পটাশিয়াম এবং ফসফরাস, বা আপনি যদি লাল পটাশ ব্যবহার করেন, লেবু গাছের পছন্দসই একটি খাবার, 10 গ্রাম লাল পটাশ, 10 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট আর 2-1 গ্রাম বোরন, জিঙ্ক এবং এক মুঠি জৈব খাবার ব্যবহার করে দেবেন, বেশি নয়। তখন কিন্তু নাইট্রোজেনের ব্যবহার করতে হবে হিসাব মতো। জৈব খাবারে প্রচুর পরিমাণ নাইট্রোজেন রয়েছে, তাই সেটি এখন যদি 2 মুঠি হয় তখন 1 মুঠি হবে।
নভেম্বর এবং ডিসেম্বর ফার্স্ট উইকে যদি আমরা সেসব খাবার ব্যবহার করে দিই, ডিসেম্বর ফুল গাছ ডরমেন্সি থাকবে। আর ডিসেম্বরের লাস্ট, জানুয়ারির ফার্স্ট উইক থেকে পর্যাপ্ত পরিমাণে সুস্থ ফুলের জন্ম দেবে। তখন বলে দিতে হবে না যে গাছের ফুল আসার সময় হয়ে গিয়েছে। দর্শক, লেবু গাছ থেকে ভালো ফলন পাওয়ার জন্য তার খাদ্য প্রক্রিয়াকে খুব সুস্থভাবে আমাদের কমপ্লিট করতে হবে। সময় মতো সঠিক খাবার, যেমন গাছের প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে, ব্যাঠিক খাবার ফুল আসতে বাধা সৃষ্টি করে। এখন রানিং বর্ষা চলছে, বাংলায় এখন ভাদ্র মাস শেষের দিকে। যাই হোক, ভাদ্র এবং আশ্বিন মাস কিন্তু মোটামুটি বর্ষা হয়, ভালো বর্ষা হয়। আর এই বর্ষাকালে লেবু গাছের কমন কয়েকটি সমস্যা দেখা যায়। প্রথম সমস্যাটি হচ্ছে লেবু গাছে কিছু পোকা লাগবে। এখন নতুন কচি পাতাও বেরোবে, পাতাকে নষ্ট করার জন্য পোকাও চলে আসবে। সেই কচি পাতা আবার ঝরে যাবে। গাছের পাতাতে দেখা যাবে বাদামি রঙের ছিট বা ক্যাঙ্কারের সমস্যা। কিছু কিছু ক্ষেত্রে আবার গাছের ডাল শুকিয়ে যেতে দেখা যায়। কিছু কিছু ক্ষেত্রে গাছ আবার ধীরে ধীরে বনসাইয়ের আকৃতি প্রদান করে, মানে গাছের বাড় বৃদ্ধি বন্ধ হয়ে যায়। এই যে সমস্যাগুলো, সে সমস্ত সমস্যা থেকে রক্ষা করার জন্য আমাদের কয়েকটি জিনিস কিন্তু এই সময় গাছে ব্যবহার করতে হবে, মানে এই সমস্ত রোগের চিকিৎসা করতে হবে। শুনুন, নতুন কচি পাতা গজাবে, তাকে নষ্ট করার জন্য কে আসবে? বিভিন্ন ধরনের পোকা। তাই আমরা লেবু গাছের পছন্দসই কীটনাশক প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপ ব্যবহার করব। 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার যদি আমরা এই ধরনের কীটনাশক গাছে স্প্রে করি, নতুন পাতাকে নষ্ট করবে না। আর বহু ক্ষেত্রে নতুন পাতা আবার ঝরে যেতে দেখা যায়। ক্ষুদ্র চোষক পোকা কচি পাতার রস চুষে খেয়ে সেই পাতাকে ঝরিয়ে দেয়। আমরা যদি কীটনাশক ব্যবহার করে দিই, সে সমস্ত সমস্যা আসবে না।
তারপর রয়েছে লেবু গাছের পাতায় এমন সিট, পাতা কুকড়ে যাওয়া, এ সমস্ত হয় ম্যাপ পোকা বা লিফ মাইনারের কারণে। লিফ মাইনার পাতাকে অসুস্থ করে, সেই সঙ্গে ডালকে অসুস্থ করে দেয়। যে ডালে লিফ মাইনার আক্রমণ হয় সে ডালে বেশি পরিমাণে ফুল আসে না। তাই আমাদের এ সমস্ত সমস্যা থেকে গাছে রক্ষা করার জন্য কীটনাশক ব্যবহার করতে হবে এবং পাতাতে যে সিট পড়ে গিয়েছে সে সমস্ত সিটকে রক্ষা করার জন্য ব্যবহার করতে হবে ভালো মানের ছত্রাকনাশক। লেবু গাছের ক্যাঙ্কার হচ্ছে একটি মারাত্মক সমস্যা। এই ক্যাঙ্কারের হাত থেকে লেবু গাছকে রক্ষা করার জন্য আমরা ব্যবহার করতে পারি টাটা ব্লাইটক্সের মতো ছত্রাকনাশক। যাদের হাতে টাটা ব্লাইটক্স রয়েছে তারা 10 দিনের ব্যবধানে দুবার বা তিনবার স্প্রে করে দেবেন। টাটা ব্লাইটক্স যদি না থাকে, এমিস্টার টপ যদি থাকে, সেটিও আপনারা স্প্রে করতে পারেন। যাদের হাতে এই ধরনের কোনো ছত্রাকনাশকই নেই, অগত্যা কিন্তু আপনারা সাফ বা ম্যানকোজেব কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশকও গাছে স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে এক সপ্তাহের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করবেন।
এই সময় লেবু গাছের ডালকে সুস্থ রাখা খুবই দরকার, তার কারণ এই সমস্ত ডালেই তো পরবর্তীতে ফুল আসবে। এখন যদি ডাল শুকিয়ে যায় সেক্ষেত্রে সে সমস্ত ডাল তো ভালো ফুল আসবে না। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে কোন ডাল অসুস্থ, সেই ডাল গাছ থেকে কাটতে হবে, সেখানে ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে। আর কোনো ডাল যদি কিছুটা দুর্বল প্রকৃতির মনে হয়, বুঝতে হবে সেই গাছের শিকড়ে রয়েছে কঠিন সমস্যা। লেবু জাতীয় গাছের শিকড়কে সুস্থ করার জন্য আমরা দুটো প্রধান উপাদান কিন্তু এখন ব্যবহার করতে পারি। প্রথমটি হচ্ছে চুন, 1 লিটার জলে 2 গ্রাম গুলে গাছের গোড়ায় ঢেলে দিন। তার এক সপ্তাহ পরে হিউমিক অ্যাসিড 2 গ্রাম গুলে ঢেলে দিন। আবার এক মাস পর একই প্রক্রিয়ায় চুন এবং এক সপ্তাহ পর হিউমিক অ্যাসিড, দুটো উপাদান যদি আমরা এক মাসের ব্যবধানে দুইবার করে ঢেলে দিতে পারি, শিকড়ে থাকা যে জটিল সমস্যাগুলো সেগুলো সেরে যাবে। গাছ কিন্তু আবার নিজেকে ধীরে ধীরে রিকভার করে নেবে, আর সেই গাছই পরবর্তীতে প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে। আর যদি শিকড়ে কঠিন সমস্যা বা পচনজনিত সমস্যা থাকে, সেক্ষেত্রে গাছটি রিপোর্ট করতে হবে, পচা অংশ কেটে সেখানে ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে, গাছ নতুন মাটিতে বসাতে হবে। তবে পরবর্তীর জন্য কিন্তু ফুলফিল তৈরি থাকবে।
লেবু গাছের ছাঁটাই বা তার প্রুনিং প্রক্রিয়া। কোনো গাছ যদি শুধু বাড়তেই থাকে বাড়তেই থাকে, সেই গাছে পর্যাপ্ত পরিমাণে শাখা প্রশাখা না থাকে, সেই গাছ থেকে আপনি প্রচুর পরিমাণে ফলন পাবেন না। আমরা ছাদের চাষি, প্রচুর পয়সা খরচ করে কিন্তু আমরা বাগান করি, আর সেই বাগান থেকে কিন্তু আমরা স্বাভাবিকভাবে প্রচুর পরিমাণে ফলন চাই। সেজন্য আমাদের গাছের ছাঁটাই প্রক্রিয়া ভালোভাবে কমপ্লিট করতে হবে।
ধরুন কোনো শাখা যদি শুধু বাড়তেই থাকে বাড়তেই থাকে, অন্য গাছের উপরে গিয়ে পড়ে যায় বা খুব চিকন সরু ডাল নিয়ে বেড়ে চলে, সেই গাছ থেকে ভালো ফলন হয় না। তার মাথাটি যদি আমরা কেটে দিতে পারি, সেক্ষেত্রে তার আনুষঙ্গিক ব্রাঞ্চগুলো অনেকটা শক্তিশালী হয়। শক্তিশালী ব্রাঞ্চে সুস্থ ফুলের জন্ম হয়, তখনই গাছে ভালো ফলন হয়।
গাছ যদি একটি বা দুটো শাখা নিয়ে বেড়ে চলে, তার মাথাটি কিন্তু আপনারা এই নরম আবহাওয়ায় কেটে দিতে পারেন। কেটে সেখানে ছত্রাকনাশক লাগিয়ে দেবেন। এতে গাছ কিছুটা ঝোপালো হয়ে আসবে এবং সেই গাছ থেকেই প্রচুর পরিমাণে ফুল আসবে।
ভিডিওর শুরুতে বলেছিলাম যে লেবু গাছ থেকে ভালো পরিমাণে ফলন পাওয়ার জন্য কয়েকটি টিপস আমরা অবলম্বন করব। কয়েকটি মিস্টেক রয়েছে, যেমন যখন গাছে ফুল আসে তার আগে যদি আমরা প্রচুর পরিমাণে জৈব খাবার বা নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করি, গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসে না, সেটি আমাদের লক্ষ্য রাখতে হবে। তার চাহিদা মতো খাদ্যের যোগানটা কিন্তু পূরণ করতে হবে। অনেকে আবার গাছে পিজিআর ব্যবহার করে ফুল নিয়ে আসি। পিজিআর ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনাকে ফুল আসার মোটামুটি 15 থেকে 1 মাস আগে ব্যবহার করতে হবে।
যে গাছ ফেব্রুয়ারি মাসে ফুল আসে সেই গাছে যদি আপনি পিজিআর ব্যবহার করেন, জানুয়ারির ফার্স্ট উইকে করতে হবে, 15 দিন পর আবার করতে হবে। বলে দেওয়া ভালো, লেবু গাছে যে সমস্ত পিজিআর সবথেকে বেশি কার্যকর তার মধ্যে একটি হচ্ছে বুস্টার 2 প্যানোফিক্স। যদি আপনারা বুস্টার 2 তখন ব্যবহার করেন, 1 লিটার জলে 1 ফোঁটা, প্যানোফিক্স ব্যবহার করলে 7 থেকে 8 ফোঁটা, 15 দিন ব্যবধানে 2-3 বার ব্যবহার করতে পারবেন। এতে গাছ দ্রুত ফুল নিয়ে আসবে। এখন যেহেতু লেবু গাছে পর্যাপ্ত পরিমাণে ফলন রয়েছে বা ফল রয়েছে, এখন গাছে খাবার ব্যবহার করেছি, তাই এখন কিন্তু টবের মাটি মশার ভাব থাকবে, যেন আমাদের ব্যবহৃত খাবার গাছের উপযোগী হয়। যখন এই সমস্ত ফলকে হারভেস্ট করব, ফলের বোটার সঙ্গে সঙ্গে 5 থেকে 7 ইঞ্চি সাধারণ ডাল কেটে দেব, এতে গাছে দ্রুত ফুল আসবে। অনেক সময় হয় কি, শুধু আমরা ফলটি ছিঁড়ে নিলাম, তার বোটাটি গাছে লেগেই থাকে, সে অবস্থায় কিন্তু গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে না। তাই এই ছোট ছোট পয়েন্টগুলো আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। ছোট ছোট পয়েন্টকে লক্ষ্য রেখে যখন আমরা সঠিক পরিচর্যা সারব, সঠিকভাবে গাছ ফুল আসবে, আর সেই সমস্ত গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফলন নিয়ে আসবে। আমার মালটা, মোসাম্বি, দার্জিলিং জায়ান্ট কমলা লেবু এবং এই নাগপুর অরেঞ্জ, প্রতিটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন হয় আমার এই ধরনের পরিচর্যায়।
কনফিউজ নয়, কনফার্ম হয়ে আমাদের চাষ করতে হবে। যে চাষ পদ্ধতিতে আমি সাকসেস, আমি কিন্তু সেই সবই শেয়ার করি। আর আমি যখন সাকসেস হয়েছি, আশা রাখছি আপনারা এই সমস্ত পদ্ধতি অ্যাপ্লাই করে অবশ্যই সাকসেস হবেন। লেবু চাষ নিয়ে পরে আবার আসা যাবে। যে পদ্ধতিগুলো বলার চেষ্টা করলাম, এখন থেকে শুরু করে দিন, আপনাদের প্রতিটা গাছ লেবুতে কিন্তু পরিপূর্ণ হয়ে থাকবে। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।